বলে কাছে দাও, নেবে না, ও যাবে না।
দর্শক, আমরা আজকে একটা হনুমান দেখতে পারলাম, আমার কাকা খাতি দিচ্ছে। রবুল কাকা দেখুন এই যে নিয়ে খাচ্ছে, কত সুন্দর দেখতে।
ও খাই নুক, অত কোনো দিয়ে না, অত কোনো দিয়ে না, পাতলা পাতলা দাও।
খাও, বিস্কুট দিচ্ছে রবুল কাকা।
ছেলে ঠিক আছে,
হুম,
এনে
এ নাও খাও, বিস্কুট খাও,
খাচ্ছে তো
খাও। আর চা খালি নেমে আসো
আর ওরা বিরাট করে না, তাই
এই ছবি তোলা দি,
ও যাবে না, খাই দিচ্ছ না,
আমার রাতের তো ওই সময় চলবো।
না ও কিছু কবে না, খাই দিচ্ছ না, ওর গায়ে আঘাত না দিলে কিছু কবে না।
কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না, হ্যাঁ কিচ্ছু পাবে না, খাতে দিলি না কিছু পায় না ওরা। চিন্তা চলে যাবো না, এই চিন্তা করছে, টাকা তুই আলু গুলো করে
না, বিস্কুট নাও,
নাও নাও,
না ঠাকুর তোমার কিছু পাবে না রে, না
খাও।
ফ্যাটে রয়েছে কি
হ্যাঁ আলু মালু দিলি, কাঁচা আলু মালু দিলি খাচ্ছে, বাড়ি যাবে কি
হুম, খিদে,
ভাত দিলেও খাচ্ছে
দেখ, আলু কলা এগুলো দিলি খাচ্ছে।
খাও খাও, কিছু করছি না আমরা।
বাবা মা তো ভয় পাচ্ছে, তাই তো
বিস্কুট না, বিস্কুট
লেজার দিয়ে না, এমনি দাও, দিয়ে না কাঁদে না।
না,
আপনার লাগে না, তাহলে সাবা মামা।
না, কিছু কবে না, ভদ্র আছে।
নাও,
না বিস্কুট নাও, এই ভাষায় কাকা, এই ভাষায় নাও, খাও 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 খাও। বাহ দারুণ তো, খাও।
হ্যাঁ
ওরা কিছু কবে না, তোমার সে বয়স নেই।
কোন সময় আছে?
আসে দশ পনেরো মিনিট আসছে, তাই না ভাই?
প্রতি বছর আসে,
ওকে ওই কয়দিন আগে আমাকে ওই দিয়ে গেল,
ওরা আজকাল বাঙ্গা,
হ্যাঁ এইটাই আসে,
ভেঙে গেছে। আর এটা ওই বামাত ভাঙা।
আজকাল হয়,
বামাত কেন বাংলা
এই জন্য বড় গাছ উঠতে পারে না, বুঝলি?
ও এ কি বাচ্চা না বুড়ো?
বুড়ো
বুড়ো এ মদ্দাতায়
ও মদ্দা না?
হুম,
ও তাহলে আর একটা আছে আশেপাশে কয় না?
হ্যাঁ,
দুটো আয়, দুটো আসে প্রতি তারিখই দুটো আসে।
হুম, একটু ভয় লাগতেছে ওরা।
ছবি তুলতেছি না, এই জন্য ওর ভয় আসতেছে।
খাচ্ছে বেশি খাচ্ছে। হুম,
হ্যাঁ ও কিছু ওই ইসি ডাকতেছে না, কেটাকাট করে ডাকতেছে, ও বলছে পলাও,
হুম,
হনুমান আসতেছে, আরে হনুমান
পুরো এক গালে খেয়ে ফেলতেছে না
না,
দেখতেছে আসছে, যা
তাহলে।
অর্ধেক তা দিয়ে গেছে কালকে।
ও থিয়ে এবারে ভেঙে খাচ্ছে।
ন্যাজ দুলাই দিয়ে বসে বেড়াইছে
লেজটা হলো তিন ফুট।
ভাত ভাঙ্গাটা। এ আলু মালু নিয়ে আসে।
খাতে দাও।
আলু খায় ভালো, হ্যাঁ অরিজিনাল আলু খায় ভালো।
তুমি দেখতেছ না? হ্যাঁ, কাঁচা আলু নিয়ে আসো। ষাট টাকা কেজি, আমার বাড়ি দাঁড়ালে আমি আনিয়ে দিতাম, কেজি দেখতাম না। হয় অত তুমি ষাট টাকা চলে যাবে না।
ভাই ঠান্ডায় বসে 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 তোলো বুঝলো,
বয়সে কোন দেশে
আসে একটু আগে
খাইতে আমরা দিয়েছি অনেকক্ষণ আগে, তুমি বসেছিল। হ্যাঁ বলতেছে না ভাই, ধীরে দাও
এরা মনে হয় এরা এরা মনে হয় একটা সময় বাইরে হয়ে যায় গ্রামে গ্রামে না, খিদের ছোটে মনে হয়।
তো খাই না, একটু বারে বারে দাও।
কলা আনতেছে না ওরা।
হ্যাঁ
দাঁত নেই, বয়সে দাঁত বেহায় গেছে বুঝলি।
চা চা খাবে না মনে হয়, চা দিয়ে মনে হয় দেশ গিলাসে ঘা দিল কি।
পানি দিতে আমি খাই দুধ চা দিছি, লাল চা বিস্কুট খাচ্ছ এখন?
দোস্ত বিস্কুট খাচ্ছে,
এক প্যাক খাইছে তো আগে বুঝলি।
হ্যাঁ
পানি খাচ্ছি।
পানি খাতে হবে না, তাহলে গিলাস এনে দিতে হবে।
হ্যাঁ।